যারা সেলাই কাজে একেবারে নতুন, আজকের ভিডিওটা তাদের জন্য খুব হেল্পফুল হবে এবং যারা ভাবছেন যে সেলাই কাজ শুরু করবেন বা যারা রানিং করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কোথা থেকে আপনারা কম মূল্যে এবং খুব কোয়ালিটিফুল মাল কিনতে পারবেন। আমি খুব সস্তায় এবং কোয়ালিটিফুল মাল কেনার জন্য চলে গিয়েছিলাম টঙ্গী পাইকারি বাজারে। তো দেখেন, আমি এখন যেহেতু লেস খুবই রানিং চলতেছে, এজন্য মেজর কিছু কালার লেস কালেক্ট করলাম, যেটা দিয়ে আমি সব কিছুতে সুন্দরভাবে অ্যাড করতে পারবো এবং আমি তার সাথে অন্য আমার সেলাইয়ের প্রয়োজনীয় যে জিনিসগুলো কিনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি মৌসুমী। আমি একটু বেশি করে ডজন হিসেবে লেস কিনলাম, পঞ্চাশ টাকা করে মেবি নিতে পারে। আমার যেহেতু বেবি আছে, বেবি ড্রেসটা আমার একটু বেশি মেক করা হয়। দেন আমি এখন আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে জিনিসটা দেখাবো, একটা সুতার বক্স। এখানে প্রতিটা বক্সে একশো পিস করে সুতা আছে এবং বক্সের দাম আড়াইশো থেকে আপনার দুশো সত্তরের মধ্যেই নিয়ে নেবে। যারা সেলাই কাজ করে না তাদের ঘরেও কিন্তু এমন একটা বক্সের খুব বেশি দরকার হয়, কারণ একটা ঘরে বুতাম ছিঁড়ে যেতে পারে, কোথাও সেলাই ছুটে যেতে পারে, অবশ্যই কিন্তু সেটা সেলাইয়ের প্রয়োজন হয়। আর অনেক সময় অনেক কালার ম্যাচিং হয় না, তো এরকম যদি ছোট ছোট সুতার যে বক্সগুলা আমরা যদি কালেক্ট করে রাখি তাহলে কিন্তু কালার ম্যাচিং করাটা খুব ইজি হয়। তো এইটা কিন্তু সেলাই যারাই সংশ্লিষ্ট তাদের সবার থাকাই খুব বেশি প্রয়োজন। আর এখান থেকে সুতা খুঁজে বের করাও কিন্তু খুব ইজি হয়। তো দেন আমি আপনাদের এখন একটু রবার দেখাচ্ছি। এমনি আপনার এই রবারগুলো প্যাকেট আপনার দেড়শো টাকা করে নেবে বা একশো ষাটের মতো, আর খোলাগুলো একশো বিশ টাকা করে নেবে। অনেক সময় সালোয়ারটা ভালো থাকে, রবারটা লুজ হয়ে যায়, তো এই জন্য একটু ভালো কোয়ালিটির সবসময় রবার ইউজ করা উচিত এইখানে। আর এই বক্রমটা আমি গজ নিয়েছি সাত আট টাকা করে। এটা পাঞ্জাবির গলা ফতুয়া করার জন্য খুবই বেশি প্রয়োজন। আর এই সুতাগুলা পার পিস তিরিশ টাকা করে নিয়েছে। কিছু কালার আছে যেগুলা বড় কেনাই ভালো, তাহলে লাভ হয়। আর এখন আমি আপনাদের যে সাদা লেসটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব কোয়ালিটিফুল লেস। এইটা এইভাবেই কেনা, পনেরো গজ আছে এখানে, একশো আশি থেকে নব্বই টাকার মতো নিয়েছে। দেন এখন যে সুতাটা দেখাচ্ছি এটা হলো কুশি কাটার গলা করার সুতা, মানে কুশি, এটা নয়তার সুতা বলে। এইটা দিয়ে কুশি কাটার মেবি গলাগুলো করা হয়, তারপরে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা হয়। এবং দেখ এই সুতাগুলা তিরিশ টাকা করে নিচ্ছে, আগেই তো বললাম। এখন যে সুতি সুতা, ফেটি সুতা, লাচ্ছি সুতা যে যাই বলে, এইটা আসলে মেবি খাতা সেলাই করার জন্য এবং জামায় ফুল করলেও খুব বেশি সুন্দর লাগে। দশ টাকা করে পার পিস নিয়েছে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার চিকন গজ, এখানে লেজ, এখানে বিশ গজ মেবি আছে এবং দুইশো থেকে দুইশো দশ বিশ টাকা যার কাছে যা নিয়ে পারে, একটু দামাদামি করে নিতে হয় এই আর কি। আর এই সাদারই আমি বিভিন্ন ভ্যারাইটিস এনেছি, কারণ সাদাটা খুব বেশি চলে। আর আসলে সাদা এই লেসগুলোর প্রত্যেকটা এত বেশি ডিজাইন সুন্দর, ফিনিশিং সুন্দর, আর সবটা লাগালেও মনে হচ্ছিল খুব ভালো হবে, এই জন্য আমার ভালো লাগছে জন্য নিয়ে আসছি। এবং আমি এমন কালারগুলো আনছি যে কালারগুলো মোটামুটি সবসময় সবটার সাথে অ্যাডজাস্ট হয়। এটা একটা চকলেট কালার, কফি কালার যে যাই বলে। আর এই খয়েরিটা একদম লাল টকটকে একটা খয়েরি, লাল খয়েরি আর কি যেটা।
তো এখন এই চিকন এই লেসটাও বেশি দাম না, সত্তর আশি টাকা নিতে পারে। এটা একটা জামার সাইডে দেওয়ার জন্য আনছি ফ্রকের। আর এই লালটা হচ্ছে সিঁদুরে লাল, দেখেন। আর এমনি আপনারা ওভারব্রিজের নিচ থেকে বা রাস্তার সাইড থেকে লেস কিনলে আপনারা এত সুন্দর ফিনিশিং দেওয়া লেসগুলো পাবেন না। এটা এতটা ভালো কোয়ালিটিফুল এবং দামেও সস্তা। আর এই কালারটার কথা কি বলবো, এটা তো সবসময় পছন্দের। আর কালোর কালারটার আর ডিজাইনটার কথা তো খুবই কমন।